আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আলেম, অন্যতম একজন ধনী, বাড়ি হলো ইরাক। এই আল্লাহর ওলি তিনি প্রতি বছর হজের জন্য হাজার মানুষকে পাঠাইতেন, নিজের খরচ নিজে খরচ বহন করে। কন সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষ হজে পাঠাইতেন, খরচ কার? তার নিজের খরচ। একবার তিনি হজের সফরে গেলেন। হজের সফরে যাওয়ার পরে হজ শেষ হয়ে গেল, যথারীতি তিনি চলে আসবেন, লোকজনকে নিয়ে আসবেন। সবাইরে বললেন, যাদেরকে তিনি হজে পাঠাইছেন নিজের টাকা পয়সা খরচ করে, তাদেরকে বললেন, এই তোমরা এক কাজ করো, এই যে উকাজ এলাকায় যাও, তোমরা তো আসছো হজের জন্য, সফরে আসছো, পরিবার পরিজনের জন্য কিছু হাদিয়া অন্তত নিয়ে যাওয়া দরকার। যাও, যার যেটা পছন্দ হয় আর যে যতটুকু মাথায় নিতে পারো অতটুকু কিনো, সব টাকা দেব আমি। সুবহানাল্লাহ। টাকাও কে দেবে? হজেও পাঠাইছেন তিনি, হাদিয়া তওফা বাড়ি নিয়ে আসবে, যা টাকা দরকার দেবে কি আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ কন্যা, তার জন্য দোয়া করা দরকার না? আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করে, বলেন আমিন। হাজিরা ওকাজ এলাকায় গিয়ে নিজেদের পছন্দ মতো পরিবার পরিজনের জন্য নানান হাদিয়া তওফা কিনে নিয়ে আসলো। সবাইকে পাঠিয়ে দেওয়ার পরে তিনি যখন তিনি রওনা দিবেন বাড়ির দিকে, ফজরের নামাজের পর একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছেন, কাবার চত্বরে একটু হেলান দিয়ে তন্দ্রাচ্ছন্ন হয়েছেন। এমন সময় তিনি দেখতে পেলেন মাথার কাছে একজন সাদা পোশাক পরিহিত, পায়ের কাছে একজন সাদা পোশাক পরিহিত লোক। এই দুইজন সাদা পোশাক পরিহিত লোক দেখার পরে তারা একজন আরেকজনের সাথে কথা বলতেছে। কারা কথা বলতেছে? ওই যে মাথার কাছে একজন আর পায়ের কাছে আরেকজন, এরা কথা বলতেছে। একজন আরেকজনে বলতেছে, এবছর হজে কত লোক আসছে? বলে প্রায় অ্যাবাউট সিক্স লাখ, প্রায় ছয় লাখ হবে। আরেকজন একজন আরেকজন আবার বলতেছে, এই হজ সবার হয়েছে তো? কয় না, হজ তো কারোই কবুল হয় নাই। আশ্চর্যজনক ব্যাপার না? কয় এত টাকা পয়সা খরচ করে, এত কষ্ট করে এই ছয় লাখ মানুষ হজ করলো, কারো হজ কবুল হইল না? কয় না, হয় না। কয় তবে হ্যাঁ, সিরিয়ার একজন বাসিন্দা আছে, আলী নাম তার, বিভিন্ন নাম আসছে, আলী ইবনে মুয়াফফাক নাম আসছে তার। এই আলী সে মুচির কাজ করে। কিসের কাজ করে? নাম কি? কথা কয় না কেন? কাজ করে কি?
তাহলে ব্যতিক্রম হইল না? আরে মুসলমান হয়ে চুরি করে ওইটা খারাপ না এই কাজ ভালো? এটা খারাপ? হ্যাঁ, কোন কাজ ভালো বলেন তো? কিন্তু আমরা স্যালুট দিই কারে? চোরে রে, বস সামনে আসেন, চেয়ারটা আপনার, ঠিক না? আর যদি একজন রিক্সা চালায়, পেছনে যান আপনি দেখেন না বস আইছে, অথচ বস হইলো চোরের লিডার, ঠিক না? এ জালেম রে ভোট দিছে দুই পার্সেন্ট লোক হয়েছে মেম্বার, ওরে মেম্বার সাহেব আইছে, ওরে সামনে দে তাড়াতাড়ি, তাই না? অথচ একটা দাড়িওয়ালা নামাজি রিক্সা চালক ভালো একটা মানুষ, তারা কয় মিয়া পিছনে যদি দেখেন না নেতাই আইছে, কি বানিয়ে বলতেছে এটা? এটাই তো সমাজের বাস্তবতা। আমরা চোরের দেই স্যালুট, ডাকাতের স্যালুট, সন্ত্রাসীর স্যালুট, কিন্তু ভালো মানুষকে স্যালুট দিতে জানি না। এই আলী সে হলো একজন মুচির কাজ করে, তার একটা আমল আল্লাহর কাছে এত ভালো লাগছে, ওই আমলের বিনিময়ে আল্লাহ ছয় লাখ হাজিকে মাফ করে তাদের সবার হজকে কবুল করে নিয়েছে। কারা বলতেছে? ওই যে পায়ের কাছে একজন আর মাথার কাছে একজন, এরা দুইজন আলোচনা করতেছে। এইদিকে সে কানে শুনে ফেলছে, সুবহানাল্লাহ। সে তার তন্দ্রা কাটার পরে কি শুনলাম এটা, অবাক হয়ে গেছে, আজীব ব্যাপার, কারো হজ কবুল হলো না ছয় লাখ মানুষের, কিন্তু একজন ব্যক্তির জন্য আল্লাহ সবাইরে মাফ করে সবার হজ কবুল করলেন। তাহলে আমি এখান থেকে ইরাকে বাড়ি যাব না, আগে তার সাথে দেখা করব, তার কাছ থেকে দোয়া নেব। সুবহানাল্লাহ। এবার তিনি রওনা করলেন সিরিয়ার দিকে। সিরিয়ায় যাওয়ার পরে চিন্তা করলেন, আমি এত বড় জগৎ বিখ্যাত আলেম, সিরিয়ার সবচেয়ে বড় বড় আলেমরা আমার ছাত্র। কে বলতেছেন? আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। এই চিন্তা করার পরে বড় বড় কিছু আলেমদের কাছে জিজ্ঞেস করলেন, কেউ তারে চেনে না। এবার তিনি একটা দরিদ্র এলাকায় চলে গেলেন। ওখানে গিয়া মোটামুটি ভাঙাচোরা একটা ঝুপড়ি ঘরের মতো, সেখানে গিয়ে এক বৃদ্ধ চাচারে জিজ্ঞেস করলেন, চাচা আলী ইবনে মুয়াফফাক নামে কাউরে আপনি চেনেন নাকি? ওই চাচা বললেন, হ্যাঁ আপনি ভালো জায়গায় আসছেন, ওই যে পাশের বাড়িটা দেখা যায় ভাঙাচোরা ঘর, ওই ঘরটাতেই আলী বসবাস করে। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আলেম, সে চলে গেলেন। সেখানে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, এই ঘরের বাসিন্দা কে আছে সালাম। ঘর থেকে বের হয়ে আসলো আলী। আসার পরে বলল, তোমার নাম কি আলী ইবনে মুওয়াফফাক? বললেন, হ্যাঁ আমার নাম আলী ইবনে মুওয়াফফাক।
বলে আপনার পরিচয়টা? কয় আমি আবদুল্লাহ ইবনে মুবারক। সুবহানাল্লাহ। কয়। এই আলী অবাক হয়ে গেছে, আরে আবদুল্লাহ ইবনে মুবারক ইরাকের আলেম, পৃথিবীর সবচেয়ে বড় আলেম বর্তমান সময়ের, আপনি কি সেই? বলছে হ্যাঁ আমি সেই আবদুল্লাহ ইবনে মুবারক। সুবহানাল্লাহ। অবাক হয়ে গেছে যে আপনার মতো এত বড় একজন আলেম আমার এই ভাঙা ঘরে আসছেন, আহলান সাহলান মারহাবা। এখন আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে এই আলী শোনো, আমি তো তোমার সাথে এমনি এমনি আসি নাই, আমি আসছি তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কথা বুঝেন, কথা বুঝেন, জগৎ বিখ্যাত আলেম আসছে একজন মুচির কাছে দোয়া নেওয়ার জন্য। বলছে আলী, আমি তোমার কাছে দোয়া নেওয়ার জন্য আসছি আর আমার জন্য ক্ষমার দোয়া নেওয়ার জন্য আসছি। এবার আলী বলছেন, আপনি এত বড় জগৎ বিখ্যাত আলেম, আপনি আমার কাছে কি, আমি আপনাকে কি দেব? তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলছেন, তোমার জীবনের গুরুত্বপূর্ণ কোনো শিক্ষা থাকলে সেই ঘটনাটা আমাকে বলো, যেন আমি সেখান থেকে শিখতে পারি। এবার মূল কাহিনী শুরু। আল্লাহ কোন আমলের কারণে ছয় লাখ হাজির হজ কবুল করলেন, সেই ঘটনায় প্রবেশ করলেন। আলী বলতেছেন যে শোনেন, প্রতি বছর যখন হাজিরা হজে যায়, এই যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তাকবীর এগুলা যখন পড়ে আমার হৃদয়কে আমি মানাইতে পারি না, কিন্তু আমি তো মুসলিম মানুষ, আমি কেমনে যাব? আমার মন চায় আমি আল্লাহর ঘরের তাওয়াফ করি, আমিও আল্লাহকে বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সুবহানাল্লাহ। কিন্তু আমার তো সামর্থ্য নাই, যে কয় টাকা কাজ করি, এই জুতা টোতা সিলে নানান কিছু কাজ কাম করে, এ দিয়ে তো আমার দিন চালানোই কঠিন হয়ে যায়, পরিবার পরিচালনা করাই কঠিন, আমি কেমনে যাব, আমার তো সম্ভব না। কিন্তু সিদ্ধান্ত নিলাম, সিদ্ধান্ত নিলাম দিনে কাজ করে তো পরিবার পরিজন চলে মোটামুটি, এখন রাতের বেলাও কিছু সময় কাজ করব। সিদ্ধান্ত অনুযায়ী কাজ শুরু করলাম, রাতের বেলাও বেশ কিছু সময় কাজ করি, ওই টাকাটা জমায়ে রাখি, এই টাকা দিয়ে আমি হজে যাব। সুবহানাল্লাহ। নিয়ত পাক্কা, অ্যাক্টিভিটিস শুরু। সুবহানাল্লাহ কন। এবার প্রতিদিন দিনের বেলায় কাজ করার সাথে সাথে রাতের বেলাও কাজ শুরু হয়ে গেল।
এভাবে বেশ কিছুদিন চলার পরে তার কাছে যখন কিছু অর্থ কড়ি জমল, এলাকার লোকেরা যখন হজে যাবে সেও তাদের সাথে নামটা লেখায় দিল, আমিও তোমাদের সাথে হজে যেতে চাই। নির্দিষ্ট সময় হয়ে গেল, হজের জন্য মানুষ প্রস্তুতি নেওয়া শুরু করলো। আগামীকাল সকাল হলেই রওনা দেবে সিরিয়া থেকে। সারাদিন কাজ করে আসার পরে রাতের বেলায় যখন বাসায় ঢুকেছে আলী, স্ত্রী ডেকে বলছে, স্বামী রে, আমার গর্ভে তোমার সন্তান, সেটাও ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে গেছে। আল্লাহ ভালো জানে বাঁচবো কি মরবো সেটা আমি জানি না, তোমার সাথে দেখা হবে কিনা সেটাও তো জানি না। তবে আমার ইচ্ছা হয়েছে, কেন জানি মন চায় একটু যদি গোশত আইনা দিতা, ওইটা দিয়ে আমি কয়টা ভাত খাইতাম। সুবহানাল্লাহ। গর্ভবতী মায়েরা যদিও ঠিকঠাক মতো খেতে পারে না, কিন্তু মনে চায় অনেক সময় অনেক কিছু খেতে, বলে কিনা বলে? অনেক সময় আবদার করে, আমরাও চেষ্টা করি এনে দেওয়ার জন্য। আলীর স্ত্রী ভাবে অনুনয় বিনয় করে বলছে, স্বামীর আমার কেন যেন গোশত দিয়ে খাইতে মন চায়। এবার আলী চিন্তা করলেন, স্ত্রী বললেন, এই রাতের এই গভীরে কোথায় পাবো গোশত আমি বলো দেখি। দিনের বেলায় বললেও না কোনোভাবে ব্যবস্থা করা যেত, এখন তো কসাইখানায় গিয়ে গোশত পাওয়া যাবে না। তারপরেও বউয়ের আবদার রাখার জন্য বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে পাশেই প্রতিবেশীর বাড়ি থেকে গোশতের ঘ্রাণ আসতেছে। ও বন্ধু, আজ থেকে অনেক বছর আগে গ্রামের ভেতরে অনেক দূরেও যদি কেউ কেউ কোনো ভালো তরকারি রান্না করতো, ওই ঘ্রাণ সরাইতো কি সরাইতো না? জোরে বলেন। পাশের বাড়ির ইলিশের রান্নার ঘ্রাণে এই বাড়ি থাকাই যাইতো না, ঠিক কিনা বলেন? বাবাজিরা যারা আছেন মুরব্বী, কথা ঠিক কিনা? আর এখন এটা আছে, রান্নাঘরে নিজেই রান্না করে, তাও ইলিশ মাছের ঘ্রাণ আর পাওয়া যায় না। কারণ আমাদের বাটপারি সিটারি দুই নাম্বারই যত বাড়ছে, আল্লাহর রহমত কমে গেছে, আল্লাহ বরকত উঠে নিছে। এই গোশতের ঘ্রাণ পেলেন, পাওয়ার পরে ওই বাড়িতে গিয়া সালাম দিলেন, কে আছে এই বাড়ির মালিক? বাড়ি থেকে একজন লোক বের হয়ে আসলো। আসার পরে আলী বললেন, ভাই রে, তোমার বাড়িতে গোশত রান্না হচ্ছে মনে হয়, ঘ্রাণটা মনে লাগছে। আমার স্ত্রী বায়না ধরেছে, যদি একটু গোশত দুই তিন টুকরা দিতা, বাটিতে দাও আমাকে, তারে খাওয়াই, সকালবেলা বাটিটা আমি দিয়ে যাব।
বলছে যে ভাই, আপনি ঘ্রাণটা ঠিকই পাইছেন, কিন্তু এই গোশত আপনারে দেয়া যাবে না। গোশত কি? কথা কয় না, গোশত দেওয়া যাবে না। আলী বললেন, ভাই রে, কেন দেওয়া যাবে না, একটু দাও না, আবদার করছি আমি। তখন ওই বাড়িওয়ালা বলল, ভাই, এই গরুর এই যে গোশতটা আমার বাড়িতে রান্না হচ্ছে, এটা আমার পরিবারের জন্য হালাল, কিন্তু তোমার জন্য হারাম। আলী অবাক হয়ে গেল, বলল, ভাইরে, তুমিও মুসলমান, আমিও মুসলমান, একই সাথে বসবাস করি। যে তরকারিটা তোমার জন্য হালাল আমার জন্য হারাম, ব্যাপার বুঝলাম না, খুলে বলো। বলবেই না, হাতটা চেপে ধরেছে, না তোমাকে বলতেই হবে। এবার বলেছে, ভাই রে, তুমি দিনমজুর মুচি মানুষ, আমিও দিনমজুর, নানান কাজ করে পরিবার পরিজন চলে, কিন্তু কয়েকদিন হলো কোনো কাজ আমি পাচ্ছি না। এই যে কলিজার টুকরা ছোট্ট ছোট্ট সন্তান, তারা না খেয়ে আছে। এভাবে হয়তো আর এক দুই দিন যদি চলে, হয়তো কোনো সন্তান মরেও যেতে পারে। আমি তো বাবা, আমার কলিজা মানে না, ছোট্ট ছোট্ট সন্তান না খেয়ে ছটফট করে। আজকে সারাদিন কাজ খুঁজলাম, কাজ খোঁজার পরে যখন পেলাম না, বাড়ি আসার সময় দেখি একটা ময়লার ভাগাড়ে গাধা পড়ে আছে, ওর থেকে কিছু গোশত কেটে এনে বাড়িতে দিয়েছি, ওটাই রান্না হচ্ছে। বন্ধু, বিশ্বাস করেন, এই সমাজে বর্তমান, আমি তো বলি ভাই, স্মার্ট মুখে ওদের যদি লজ্জা থাকতো, স্মার্ট আর ডিজিটাল নাম মুখ দিয়েও বের করতো না, ঠিক না বলেন? মানুষ ভাত পায় না, রাস্তায় চলতে পারে না, আর স্মার্ট আর ডিজিটাল, এটা লুটেরাদের কথা, দুর্নীতিবাজদের কথা, ঠিক না বলেন? যে সময় মানুষ এক কেজি পোল্ট্রি কিনতে গেলে চোখের পানি ছেড়ে দেয়, একটা পাঙ্গাস কিনতে গেলে চোখের পানি ছেড়ে দেয়, এক কেজি মাছ কিনতে পারে না, জালেম গুলো ডিজিটাল আর স্মার্টের স্লোগান দেয়, ঠিক না বলেন? আমার বন্ধুগণ খেয়াল করেন, ওই ভাই বলছে, আলী রে, আমার সন্তান যদি মরে যায়, আমার ভয় হয়েছে, এই জন্য গাধার গোশত আমি কেটে নিয়ে এসেছি, ওইটা রান্না হচ্ছে ভাই রে, ওইটা তোমার জন্য খাওয়া জায়েজ নেই। এবার আলী বলছে, সাবধান, রান্না যা হচ্ছে হচ্ছে, ওখানেই থেমে যাও, তোমার পরিবারের কোনো সদস্যকে এখান থেকে এক টুকরা গোশত তুমি খাওয়াবা না। সুবহানাল্লাহ।
দৌড়ে বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে আলু দিয়ে ডাল রান্না করা ওটাই একটা পাতিলে নিয়েছে। বলছে স্ত্রীরে যা আছে দাও। নিয়ে পাশের বাড়িতে গেছে, গিয়া যা আছে রুটি ওই ডাল ডোল দিয়ে বলছে, ভাই রে, তোমার পরিবারের সদস্যদেরকে এটা খাওয়াও, সাবধান সাবধান, হারাম খাবার তোমার পরিবারের কাউকে খেতে দিও না। সাথে সাথে আলী ওই যে নিজের হজের জন্য জমানো টাকা কালকে সকালবেলা রওনা দেবে, ওই টাকার থলেটা বলছে, ভাইরে এই টাকাটা অনেক কষ্ট করে আমি জমিয়েছিলাম হজে যাওয়ার জন্য, কালকে সকালবেলা আমি হজে রওনা দেব, কিন্তু তোমার এই অবস্থা দেখে মন মানাইতে পারলাম না, এই টাকাটা তোমাকে নেওয়াই লাগবে, আমি হজে যাব না। জোর করে ওই ভাইরে দিছে টাকাগুলা। এরপরে কি করবে, এখন নাম লেখাইছে সবার সাথে, সবার সাথে নাম লেখাইছে। সকালবেলা হইলেই তো আলীরে এসে খুঁজবে সবাই, এই কই তাড়াতাড়ি গাট্টি বুসকা নিয়ে চলো। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ঘটনা শুনছেন, আলী বলছেন, বলেন হুজুর, যখন আমার ওই জমানোর টাকাগুলা দিয়ে দিলাম আমার প্রতিবেশী ওই ভাইরে, সকাল হইলেই তো সকল হাজির এসে আমার বাড়িতে জমা হবে, আমি একসাথে রওনা দেব, কিন্তু টাকা তো আমার কাছে নাই, এখন চাইলে তো আর যাওয়া যাবে না। এই জন্য স্ত্রী বললাম, স্ত্রী রে, আমি একটু দূরে কোথাও হারিয়ে যাই, যাতে অন্যান্য লোকগুলো এসে কালকে রওনা দেওয়ার সময় আমাকে খুঁজে না পায়, যাতে তারা আমাকে খুঁজে না পায়। কথা যেমন কাজও তেমন। বাড়ি থেকে কোথাও চলে গেলেন, সকল লোকজন এসে তাকে খুঁজে না পেয়ে সবাই রওনা দিলেন। সবাই মক্কায় চলে গেলেন, হজের কার্যাবলী শেষ করলেন। হজের সময় শেষ হয়ে গেল, এক এক করে হাজিগুলো দেশে ফিরে আসতে লাগলো। আসার পরে একজন হাজি এসে এই আলীর বাড়িতে এসে সালাম দিচ্ছে, আলী রে আসসালামু আলাইকুম। আলী জবাব দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। কয়, তুমি তো আমাদের সাথেই হজে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের সাথে গেলা না, কিন্তু মক্কায় কাবা তাওয়াফের সময় আমার আগে তোমার একবার আমি দেখতে পেয়েছি। আবার আরেকজন হাজি দৌড়ে আসলেন, বললেন, আলী রে, আমার সাথেই তো তোমার যাওয়ার কথা ছিল, কিন্তু তোমারে তো সাথে পেলাম না, কিন্তু যখন সাফা মারওয়া সাই করি তখন আমার পাশেই তোমাকে আমি একবার দেখতে পেয়েছিলাম।
এভাবে এক একজন হাজি এসে এসে বলতে লাগলো, মুজদালিফায় তোমাকে এক নজর আমি দেখেছি, মিনায় তোমাকে একবার আমি দেখেছি, আরাফার মাঠে তোমাকে একবার আমি দেখেছি। আলী অবাক হয়ে গেলেন। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে বলছেন, হুজুর আমি অবাক হয়ে গেলাম, আমি তো হজে যাই নাই, অথচ এক একজন এক একবার এসে বলছে তোমায় কাবার চত্বরে দেখেছি, তোমায় সাফা মারওয়ায় দেখেছি, মিনায় দেখেছি, মুজদালিফায় দেখেছি, আরাফায় দেখেছি, আমি তো অবাক। এবার এই আলী বলছেন, সর্বশেষ একজন হাজি আসলো, একটা পোটলা তার হাতে, ওই পোটলাটা নিয়ে এসে আমাকে বলছে, ভাই আলী, তুমি ওই যে আল্লাহ রসুলের রওজায় সালাম দেওয়ার সময় ওখানে মানুষের ভিড় হয়, এই জন্য এই যে পোটলাটা আমার হাতে দিলা, বললা ভাইরে রাখেন একটু, আমি আল্লাহ রসুলের রওজায় সালাম দিয়ে আসি, তারপরে তো আর তোমাকে আমি খুঁজে পেলাম না, এই যে নাও তোমার পোটলাটা নাও। জোরে কর না সুবহানাল্লাহ। আমি পোটলাটা নিলাম, অবাক হয়ে গেলাম। দিন শেষ হয়ে গেল, রাতের বেলায় ঘুমিয়ে পড়লাম। রাতের বেলায় ঘুমানোর পরে আমি স্বপ্নে দেখলাম আমার ঘরটা আলোকিত হয়ে গেছে, আমার ঘরটা সুঘ্রাণে সুশোভিত হয়ে গেছে। এরপরে দেখলাম আখেরি জামানার পয়গাম্বার দু জাহানের সরদার বিশ্ব নবী আমার ঘরে হাজির। নবীজি বললেন, আলী রে, তুমি আমার গরিব একজন উম্মতের জন্য গরিব হয়ে যেই সহযোগিতা তুমি করেছ, তোমার এই সহযোগিতা আমি খুশি হয়েছে, আল্লাহ খুশি হয়েছেন। তোমার ওসিলায় ছয় হাজার হাজিকে আল্লাহ মাফ করে তাদের কবুল হজ তাদের নসিব করেছে। আর আলীরে, যেই পোটলাটা তোমার হাতে দেওয়া হয়েছে একজন হাজির মাধ্যমে, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া পাঠানো হয়েছে। প্রিয় ভাইয়েরা, আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন আলী তার যে ত্যাগ, তার যে তাকওয়া, পাশের ভাইয়ের প্রতি যে সহানুভূতি দেখিয়েছে, এটা আল্লাহ, আল্লাহর রসুল তার উপর রাজি হয়ে গেছে, যার ওসিলায় ছয় লক্ষ হাজিকে আল্লাহ মাফ করে তাদের হজগুলো কবুল করেছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য কবুল হওয়ার জন্য লাগবে হলো তাকওয়া। কি লাগবে? ওই যে হাবিল বললে, ভাই রে, গায়ের জোরে সব কিছু হয় না, আল্লাহ তো বলেছেন যে কবুল হওয়ার জন্য দরকার হলো তাকওয়া। ইন্নামা তাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের থেকেই কবুল করে থাকেন। সুবহানাল্লাহ।